হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Tutun ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে সানডে। সানডে আমার আজকে এখনই এই ব্লগটা আজকেই আমি মানে তোমার কাছে পোস্ট করব। তো আমার আগেকার কোনো ব্লগ করা নাই, আর আজকে আমি ব্লগ না প্রিমিয়ার হিসেবে দেবো। আমার মেয়ের ছোটোবেলাকার খেলনা বা এখনকার খেলনা যেগুলো নিয়ে ও খেলাধুলা করে আর কি, তো সেগুলো নিয়ে একটা ছোটো মতো ভিডিও আমি বানাবো। তো প্লিজ ভিডিওটা তোমরা আশা করছি ভালো লাগবে, ভালো করে দেখো, স্কিপ করবে না, সবাই একটা করে লাইক আর কমেন্ট অবশ্যই করে যাবে। আমার সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। ম্যাডাম পড়াতে এসছে এখন, ওই জন্য এখন মেয়ে খেলনাগুলো বিছানার উপর রেখে দিয়ে চলে গেছে পড়তে, পড়তে বসে পড়েছে আর কি। তো ওই জন্য ভিডিওটা করবো। দেখে মানে কাজ করতে করতে ঘুরতে ফিরতে দেখলাম, দেখে বেশ ভালো লাগলো। আর সকালে ঘুম থেকে উঠে আমি চিড়ে দিয়েছি, এক মাথা মানে একদম চুলে চপচপে করে তেল দিয়ে দিয়েছি। আজকে আমি চান করবো, মানে শ্যাম্পু করবো, চান করার সময় শ্যাম্পু করবো। তো চলো দেখতে থাকো খেলনাগুলো। আর কালকে রাতে আমার ভালো করে ঘুম হয়নি, তাই দেখো চোখ মুখগুলোর অবস্থা আমার খুব একটা ভালো নয়, মানে প্রায় ঘুম হয়নি বললেই চলে। তিনটের পর বোধহয় ঘুমিয়েছি, দু তিন ঘন্টা ঘুমিয়েছি। তো চলো সে ছাড়ো এসব কথা, চলো ভিডিওটা দেখো, দেখো কেমন লাগে আজকে ব্লগ।
দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি আমার মেয়ের কিছু খেলনা share করি। এগুলো খেলে মেয়ে, কিন্তু এগুলো কেনার শখ হচ্ছে আমার। তোমরা জানি না কে কতটা মানে ভালো মনে নেবে, কিন্তু আমার এই দেখো ছোট্ট মতো কতটুকু সাঁড়াশি, এটা কিন্তু আমার মেয়ে হওয়ার আগেই আমি কিনেছিলাম। মানে আমাদের আমার বাবার বাড়ির ওখানে একটা মেলা ছিল, মেলাতে কিনেছিলাম ছোট্ট সাঁড়াশি একটা, ছোট্ট একটা কড়াই আর খুন্তি। কড়াইটা এখনও আছে, খুন্তিটা আমার মেয়ে কোথায় হারিয়ে দিয়েছে। আর ওর আছে কাঠের সেই রুটি বেলার বেলুনি প্লাস চাকি, সেটাও আছে, কোথায় রেখেছে কে জানে, আমি খুঁজে পাচ্ছি না এখন। আর এই দেখো এটা একটা ওয়াটার ক্যাম্পার, এটা হচ্ছে ট্যাপটা, এটা ছোটো মতো ট্যাপটা, এর ঢাকা ছিল, জানি না ঢাকাটা কোথায় হারিয়ে দিয়েছে। আমার এখন এগুলো চোখে পড়লো বলে দেখতে কি সুন্দর লাগে না। আর সে ছোটোবেলাকার যখন ও বাচ্চা হয়ে খেলতো তখন, মানে বাচ্চাবেলা যখন খেলতো ও, তখন সেই দিনগুলো মনে পড়ে গেলো। ছোটো মতো একটা চাকু, এটা কিন্তু সেই প্লাস্টিকের ফ্রুট আছে, সেই ফ্রুট কাটার জন্য ট্রে আছে, ট্রেতে রেখে কাটার জন্য। এই একটা ট্রে, এটা ছোটো ছোটো গ্লাস ছিল, ছোটো ছোটো গ্লাস বোতল সেসব পুরো সেট ছিল, মানে এর উপরে রাখার জন্য। সেগুলো কোথায় হারিয়ে দিয়েছে কে জানে, খুঁজে পাইনি। এটা হচ্ছে কুকার, কুকারও দেখো এটা এখানে হকিন্স লেখা ছিল, উঠে গেছে। আর এর উপর ঢাকাটা কোথায় হারিয়ে দিয়েছে, ভেতরে কি দিয়ে খেলেছে কেন তুললাম আমি, উঠলো না এটা। এটা একটা কুকার, এটা হচ্ছে টোস্টার, মানে হাসি পায় দেখে। এটা আবার একটা কি রাবার চিড়ে রাবার একটা বেঁধে রেখেছে। এটা হচ্ছে টোস্টার, ওই যে ব্রেড টোস্ট করে না, দেখো লেখাও আছে টোস্টার, ব্রেড টোস্ট করে তার জন্য সেই টোস্টার। কি সুন্দর সুন্দর ছোটো ছোটো কিউট দেখতে আমার খুব, ওটা এটা একটা পুরো সেটে ছিল আর কি, অনলাইনে কিনেছিলাম এটা খুন্তি, অনলাইনে এটা বড় একটা সেটে ছিল, পুরো মিক্সি মেশিন, এই ওয়াটার ক্যাম্পার, কুকার, কড়াই, তাওয়া, খুন্তি, টোস্টার, ফ্রিজ, সমস্ত কিছু ছিল। এগুলোতে গেল, এইগুলো খেলনা মানে রান্নার জিনিসের জন্য। আর একটা জিনিস, আর দুটো জিনিস তোমায় দেখাই দাঁড়াও, সেগুলো আরও একটু দামি প্লাস কিউট, সেগুলো আরও। এই দেখো এইগুলো মানে আমার, আমি যখন দোকানে যাই, কোনো গিফট শপে যাই, হয়তো দেখে পছন্দ হলো, কিনতে ইচ্ছে করলো, আমি কিনে নিয়ে চলে আসি। ও ডিমান্ড করার আগেই আমি নিয়ে এসে দিয়ে দিই। এটা হচ্ছে ক্যান্ডেল একটা বার্থডে, দেখো হ্যাপি বার্থডে লেখা আছে। এই ক্যান্ডেলটা ওরই ডিমান্ড ছিল, কোথাও দেখে এসেছিলো, সে বললো আমার একটা এরকম আমার ক্যান্ডেল চাই। তো আমাকে ওর বার্থডেতে আমি নিয়ে এসেছিলাম, ও জ্বালায়নি, পাশে একটা অন্য ক্যান্ডেল দিয়ে ও বার্থডে ইয়ে করেছিল, আর এটা রেখে দিয়েছিল। এটা হচ্ছে টেডি বিয়ার একটা ক্যান্ডেল, কি সুন্দর কিউট দেখো দেখতে।
খুব ভালো লাগে আমার এগুলো। এটা আর এই একটা, আমরা দক্ষিণেশ্বর বেড়াতে গেছিলাম, ওখানে আমি শিব ঠাকুর কিনেছিলাম পাথরের। তো আমার মানে শিব আগে ছিল শিব, সেই শিবটা ভেঙে গিয়েছিলো, তো পাথরে কিনতে ও বললো মামা আমি একটা এরকম কাঁচের কিনবো। এই দেখো কাঁচের শিব, কি দারুণ দেখতে লাগছে না? এটা একটা কিনে দিয়েছি। আর এইটা সব থেকে ভালো লাগে এইটা দেখতে, ট্রলি দেখেছো, মানে সত্যি করেই অরিজিনাল ট্রলির মতো এটা যায়। আর ওটা খোলা, এই দেখো খোলা যাবে, আর এই দেখো যাচ্ছে। এদের নিচে পিছনে এই যে হুইল লাগানো আছে, হুইলের জন্য যাচ্ছে, দেখো কি সুন্দর। আমার খুব ভালো লাগে এইটা। সব আমার নিজে চয়েস মানে চয়েস করে করে কেনা। যখনই দোকানে যে মানে যাই গিফট শপেতে কিছু পছন্দ হয়, কারোর জন্য কিছু না নিই না নিই আমি এইগুলো অবশ্যই নেব। মানে আমারও এইগুলো এখন এখনও শখ, ছোটো ছেলের মতো খেলনা কেনা। এটা ট্রলি। আর এইটা কিনেছিলাম অনলাইনে আমার মেয়ের আলমারি। এটা দাঁড়াও উল্টো দিকে আছে, এইটা হচ্ছে আলমারি। আলমারিটা দাঁড়াও তুমি সোজা করে দেখাই আমি, ও সরি, এই হচ্ছে আলমারিটা। এই দেখো এখানেতে কাঁচ লাগানো, আয়না লাগানো আছে। আর এইটা দেখবে খোলা যায়, মা এক হাতে হচ্ছে না। হুম, এই দেখো আলমারি, পুরো একদম অরিজিনাল আলমারির মতোই দেখো। এখানে আবার কটা দেখো কিউট হ্যাঙ্গার ঝুলিয়ে দিয়েছে, এইখানেতে ও ডাইজিন ওষুধ রেখে দিয়েছে। আর এইখানে একটা চেয়ার, এই দেখো ওই খেলনারই যে খেলনা আগে দেখালাম কুকার টুকার ছিল বললাম, তার সঙ্গে একটা চেয়ার ছিল একটা, দেখো সোফা চেয়ার না সরি এটা ড্রেসিং টেবিল, এটাকে ওর ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছে। আর আলমারি দেখো একটা লকারও দিয়েছে ছোট্ট মতো, এটাকেও দেখিয়ে দিলে ভালো হতো। এই দেখো এই লকারের মধ্যে আবার অর্নামেন্টস আছে, মানে জুয়েলারি আছে, দেখো কি জুয়েলারি, গলার নেকলেসের সেট আর কি। আর এই একটা র্যাক আছে, পুরো একদম অরিজিনাল আলমারি দেখতে না, পুরো যেমন আমাদের বড়দের আলমারি হয় সেরকম পুরো দেখতে। দেখো কি কিউট দেখতে লাগে না, আমার সত্যি করে খুব ভালো লাগে এই খেলনাগুলো। মানে এটা অনলাইনে কিনেছিলাম, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, যখন সে করোনার সময় ছিল তখন বাইরে, আমরা তখন চণ্ডীগড়ে থাকতাম, তখন তো বাইরে খেলতে যেতে পারতো না, বাড়িতে খেলতে হবে কিছু নিয়ে, তার জন্য এটা কিনে দেওয়া হয়েছিল। আর এটা একটা ড্রয়ার আছে, এটা এটাতে সব যত রাজ্যের জুতো, মানে ওই বারবি ডলের জুতো দিয়েছিল এর ভিতরেতে, সেই জুতোগুলো কোথায় এখন রেখেছে কে জানে। দারুণ দেখতে, আমার পছন্দ, মানে ওর থেকে বেশি আমার পছন্দ এগুলো। কিন্তু এখন আমার মেয়ে কী করছে না, এগুলো সব নিয়ে নষ্ট করছে। আমি সেদিন আজকে সকালে তাই বলছিলাম, ও পাপা আর আমি দুজনে বলছিলাম যে মামা তোমার বিয়ের সময় কিন্তু আর কিনে দেবো না, এগুলোই তোমার আলমারি আর এটাই তোমার ট্রলি, তোমাকে এগুলো নিয়েই আমার বাবা বাড়ি শ্বশুরবাড়ি যেতে হবে। তো শুনে ও হাসছে, বলছে হ্যাঁ এগুলো তো খেলনা। বলছি হ্যাঁ খেলনাই হোক যাই, তোমাকে এগুলো নিয়ে যেতে হবে। কি দারুণ দেখতে লাগছে না? ট্রলিটাও দাও, ট্রলিটা তোমাদের খুলে দেখাই। ট্রলিটাতে কি ঢুকে, মা আমার একটু খুলে দাও একটু। ম্যামের কাছে পড়ছিল, ঠিক আওয়াজ পেয়ে চলে এসেছে। এই দেখ, ওরে বাবা, এই দেখো ট্রলির ভিতরে দেখো যত পুতুলের মানে ড্রেস, এগুলো বারবি ডলের ড্রেস, আর যত জুতো দেখো, দেখেছো সব ঢুকিয়ে রেখেছে ট্রলির মধ্যে। এগুলো সব জুতো, এই এক জোড়া, এই আমার ডাইজিনগুলো এরকম কেটে কেটে কেন এত উপরে রেখেছো? এই এক জোড়া, এই তো এখানে দুটো আলমারির ভেতরে দুটো রয়েছে দেখলাম। এইসব ড্রেসগুলো দেখেছো, এই যে বারবি ডলের ড্রেস, এগুলো ফ্রক, এই একটা, এই একটা,
তো তোমরা প্লিজ বলো হ্যাঁ এই খেলনাগুলো কেমন লাগলো। সবথেকে মেন ব্যাপার আমার এই ট্রলিটা আর এই আলমারিটা কেমন লাগলো, আমার তো দারুণ ভালো লেগেছে। তো চলো আমি কাজ করতে করতে এগুলো দেখলাম, পুরো বিছানা একদম পুরো বিছানা খেলা করে দেখো সব বিছানায় আমার মিলে রেখে দিয়েছি। আমি দেখতে পেলাম, দেখে তোমাদের একটু share করি তোমাদের সঙ্গে। কি সুন্দর কিউট কিউট খেলনা তোমাদের সঙ্গে share না করে থাকতে পারলাম না।
এই দেখো তোমাদেরকে আমি ওই আলমারিগুলো দেখাচ্ছিলাম বলে ও আবার আরেকটা এটা দেখিয়ে দিয়ে গেলো, মামা এটাও দেখাও। এটা হচ্ছে বারবি ডলেরই, ওই যে বারবি ডলের যার এই জামা সব রেখেছে এখানেতে, জুতো জামা, তারই এটা একটা হচ্ছে আয়না আর একটা হচ্ছে চিরুনি। এটা আমি এটাই এটাও আমি কিনেছি। এটা ট্রেনে আমি একবার বর্ধমান যাচ্ছিলাম ট্রেনে, লোকাল ট্রেনে, যেখানে বিক্রি হচ্ছিলো, তো কিনেছি। এটা একটা চিরুনি আর একটা আয়না, মানে বারবি ডলের সাজার জন্য। এটাও আমারই কেনা। আমার খুব ভালো লাগে সব ছোটো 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 জিনিস, বেশ দেখতে ভালো লাগে আর ঘরে রাখতেও ভালো লাগে, কিন্তু সাজিয়ে রাখলে তবে তো। আর আমাদের যেহেতু পোস্টিং চাকরি প্লাস নিজের বাড়িতে আমরা এখনও থাকি না, এখানে ওখানে যাতায়াত করতে হয়, তো ওই পোস্টিং চাকরির জন্য অনেক খেলনা অনেক খেলনা ওর বরবাদ হয়ে গেছে। মানে সব নিয়ে আসা সম্ভব নয়, কিছু কিছু ফেলে দিয়ে এসেছি, কিছু কিছু কাউকে দিয়ে এসেছি, কিছু নিয়ে এসেছি। এই নিয়ে আসতে নিয়ে আসতে ট্রান্সপোর্টেতে জিনিসপত্র আছে, ট্রান্সপোর্টেতে কিছু জিনিস ক্র্যাক হয়ে গেছে, এরকমভাবে অনেক জিনিস বরবাদ হয়ে গেছে। তো এখানে আসার পর যেগুলো যেগুলো কেনা সেগুলো তোমাদের এইটা এটা না এটা চণ্ডীগড়েই কেনা, এটা তো অনলাইনে কেনা, চণ্ডীগড়েই তখন ছিলাম করোনার সময় বললাম, এটাই কিছুদিন আগে কেনা হয়েছে। আর এগুলো জন্মের আগে যেটা যেহেতু লোহার সেজন্য এটা আছে, বাকি তো এগুলো সব ওই করোনার সময়তেই সব কেনা হয়েছিল। চলো আর এসব নিয়ে খেললে হবে না, বয়স নাই খেলার আর দেখারও সময় নাই, চলো কাজ করি।
তো বন্ধুরা দেখো আমার স্নান করা হয়ে গেছে। তখন দেখালাম না পুরো একদম চুলে তেল দিয়েছিলাম, মানে ভালো করে শ্যাম্পু করবো বলে শ্যাম্পু করা হয়ে গেছে। এই জাস্ট স্নান করে বেরিয়ে এলাম, আর একদম পুরো নতুন বউদের মতো মোটা করে বড় করে সিঁদুর পরে নিয়েছি। একদম নতুন বিয়ে হওয়ার পরে পরে তখন বোধ হয় মাঝখানে কি মাস দুয়েক এরকম সিঁদুর পরে, তারপর আর পরি, তারপর একটুখানি জাস্ট ঠেকাতাম কপালে, মানে ঠেকাই ঠেকাতাম মানে ঠেকাই। আর আজকে একটু ইচ্ছা হলো নতুন মানে বউয়ের মতো ভালো করে সুন্দর করে সাজার, নতুন বউয়ের মতো সিঁদুর পরার, বড় করে চওড়া করে, তো পরলাম। এক একদিন এরকম হয়, ইচ্ছা হয়। তো বলো বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা? আশা করছি ভালোই লেগেছে। আমার তো খুব খুব ভালো লাগে জিনিসপত্র কিনতে। আমি এখনও পর্যন্ত ওই জিনিসপত্র মানে গিফট শপে গেলে, বললাম না গিফট শপে গেলে আমি আগে যার জন্য গিফট আনতে গিয়ে তার জন্য জিনিস কেনার আগে আমি আগে মানে যেগুলো আমার পছন্দ হয় সেই জিনিসগুলো আমি আগে নিয়ে নিই। ছোটো ছোটো জিনিস আমার খুব ভালো লাগে। আমার মা তো আমাকে এখনও বলে তোর মেয়ের থেকেও তোর বয়স কম, মানে তোর মেয়ে বয়সে কম আর তুই মনের দিক থেকে বয়স এখনও পর্যন্ত কম। আমার মেয়ে কিছু ডিমান্ড করার আগেই আমার মনে হয় এটা আমার ঘরে থাকলে খুব ভালো লাগবে, এটা আমার দেখতে খুব ভালো লাগে। মানে আরও খেলনা ওর আরও আছে, সমস্ত প্যাকিং করা সব বের করে দেওয়া হয়নি, আর কোথায় আছে যখন আমাদের মনেও নাই, না হলে তোমায় দেখাতাম। আরও অনেক অনেক সে মাইক্রো ওভেন থেকে শুরু করে সব ছোটো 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 সব খেলনা আছে। তো চলো যদি আবার কোনদিন পাই দেখতে তোমার সঙ্গে share করবো। কেমন লাগছে একটু প্লিজ বলি। অনেকদিন পর শাড়ি পরলাম, অনেকদিন পর শাড়ি পরলাম, মানে শ্বশুরবাড়িতে গিয়েছিলাম তখন, যেদিন লাস্ট এসেছি সেদিন সেই শাড়ি পরে এসেছি, তারপরে প্রায় এক মাস হয়ে গেল, এক মাস পর পর শাড়ি পরলাম। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো। আর কালকের জন্য ওয়েট করো, আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমার সঙ্গে দেখা হবে। চলো টাটা বাই বাই।